হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা আমাদের বাংলার সবথেকে প্রারম্ভে যা আমরা শিখি তা হলো sorborno. হ্যাঁ বন্ধুরা, sorborno এবং ব্যঞ্জনবর্ণ ছাড়া আমরা বাংলা লিখতে এবং পড়তে ও বলতে পারবো না। তো এসো বন্ধুরা, আজকে প্রথমেই আমরা শিখে নিই বাংলার এগারোটি sorborno. বন্ধুরা, আমরা জানি আগে স্বরবর্ণতে লিয়ের প্রচলন ছিল, কিন্তু এখনকার স্বরবর্ণে আমরা লিয়ের ব্যবহার পাই না। তাহলে আমাদের স্বরবর্ণতে মোট কটি বর্ণ আছে? এগারোটি বর্ণ। এসো বন্ধুরা, আমরা সহজেই এই এগারোটি sorborno আজকে শিখে নিই। প্রথম বর্ণ হলো অ। বন্ধুরা, এটিকে আমরা বলি অ। পরের বর্ণ হলো আ, তারপরে হর্ষই, তারপর দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও এবং শেষের বর্ণটি হলো ও। বন্ধুরা, আমরা শিখতে পারলাম। এবার আরেকবার আমরা উচ্চারণটা ভালো করে মন দিয়ে শুনি। অ, আ, হর্ষই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম sorborno কেমন দেখতে হয় আর আমরা প্রত্যেকটি বর্ণ কিভাবে উচ্চারণ করব। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ক্লাসটিকে একটি লাইক এবং শেয়ার করবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।